রবিবার নদিয়ার রানাঘাট কোর্টমোড় জাতীয় সড়কে এক পথ নিরাপত্তা কর্মসূচি গ্রহণ করে রানাঘাট পুলিশ জেলার ট্রাফিক গার্ড। এদিন পথ চলতি মোটরবাইক ও লরি চালকদের ধীর গতিতে গাড়ি চালানোর পাশাপাশি জীবনকে সুরক্ষা রাখতে মোটরবাইক আরোহীদের হেলমেট পরার আবেদন জানান পুলিশ আধিকারিকরা। উপস্থিত ছিলেন রানাঘাট মহকুমা আরক্ষাধিকারিক উপস্থিত ছিলেন রানাঘাট মহকুমা আরক্ষাধিকারিক সবিতা গাতোয়াল, রানাঘাট থানার আইসি, ট্রাফিক গার্ড ইন্সপেক্টর ও অন্যান্য আধিকারিকগণ। এছাড়াও এদিন পথ চলতি যানবাহনকারীদের সান্তাক্লজের মাধ্যমে সকলকে ফুল, চকোলেট ও লিফলেট দিয়ে সচেতন করা হয়।
আজকে দিনে আমাদের আহ, রাস্তাঘাটে রোড সাইডে মানুষকে সচেতন করা হচ্ছে যাতে প্রত্যেকে হেলমেট পরে চলুক। আমাদের ট্রাফিক সেফটি রুলসগুলো যেগুলো আছে সেই ব্যাপারে আমরা এখানে একটা অনুষ্ঠান করছি সবাইকে নিয়ে। তার মধ্যে আমরা পাবলিককে বোঝাচ্ছি, কনভিন্স করছি, তাদের আহ, বলা হচ্ছে যে আপনারা হেলমেটটা পরুন, আপনারা গাড়ি নিয়ে বেরোলে মাথায় হেলমেট দেবেন। এরপরে আমি আপনাদের মাধ্যমে আরও দুটো জিনিস বলবো এখানে। সেটা হচ্ছে এখন ঘন কুয়াশা হচ্ছে, শীতকাল চলে এসছে, শীতের সময় আমাদের ঘন কুয়াশার সময় যাতে গাড়ির অ্যাক্সিডেন্ট মানে এনএচের ওপরে একটু অ্যাক্সিডেন্টগুলো বেড়ে যাচ্ছে, সব জায়গায় প্রত্যেক জায়গায় দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় অ্যাক্সিডেন্টগুলো বেড়ে যাচ্ছে। এই ডেন্স ফগের মধ্যে আমাদের সমস্যা এটা হয় যাতে আহ, আমরা প্রায় কুড়ি মিটার পর্যন্ত সামনে গাড়িকে দেখতে পারি না। তার মধ্যে আমাদের যেসব আহ, আমাদের প্রিভেন্টিভ মেজার্সগুলো আছে যেগুলো করলে আহ, গাড়ির অ্যাক্সিডেন্ট হবে না, যেমনি ফগ লাইট ব্যবহার করা। আমরা ড্রাইভারদেরকে আর্জ করছি যাতে আপনারা ফোর লাইট ইন্ডিকেটর গাড়ি জ্বালাবেন, আহ, আপনাদের ইন্ডিকেটর জ্বালাবেন, আর পেছনে ব্যাক লাইটটাকে অন রাখতে হবে। ওয়াইপার ব্লেডগুলোকে মানে ও- ওটাকে একটু অন রুট রাখতে হবে, ওয়াইপার ব্লেড যাতে ইমিডিয়েটলি কাজ করে, ঠিক আছে। অনেক সময় দেখা যায় ওয়াইপার ব্লেড থাকলেও কাজ করে না, যেহেতু ওদের মেনটেনেন্সটা ঠিক মতন করায় না, রিপেয়ারিংটা হয় না, এটাকে করানোর জন্যে আবেদন করা হচ্ছে। এর সাথে আনুষঙ্গিক ড্রাইভারদেরকে আরও রিকোয়েস্ট করা হচ্ছে যে আপনারা কোনো অবস্থায় কোনো অবস্থা মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন না। আপনারা যেখানে ভিজিবিলিটি কম আছে, যেখানে দেখা যাচ্ছে যে visibility is about to ten to twenty meter আমরা দেখতে পাচ্ছি না, সেখানে আপনি লেফট ফ্ল্যাঙ্কে বাঁদিকে যেখানে আমাদের ট্রাক লেবে আছে সেখানে গিয়ে আপনারা দাঁড়িয়ে যাবেন, অথবা কোনো হোটেলের মধ্যে গাড়ি পার্ক করে দেবেন। বিনা কারণে অযথা ডেন্স ফগ কন্ডিশনে আপনারা গাড়ি খুব ধীর গতিতে চালান। সব থেকে আইডিয়াল স্পিড হবে থার্টি কিলোমিটার পার আওয়ার, এর থেকে যদি কম হয় তাহলে কিন্তু ভালো। আর প্রত্যেক গাড়ি ড্রাইভারকে আমরা আর্জ করছি, তাদেরকে বলা হচ্ছে, রিকোয়েস্ট করা হচ্ছে যে আপনারা গাড়ির পেছনে যেটা রিফ্লেকটিভ টেপ আছে, যেটা রিফ্লেকটিভ টেপগুলো লাগান, যাতে আপনার পেছনে যারা আছে, পেছনে যে গাড়ি আছে তারা তার ড্রাইভার যেন দেখতে পায় ইন ডেন্স ফগ কন্ডিশন, মানে যেখানে ঘন কুয়াশা আছে সেই জায়গাটা দেখতে পায়।
Bureau report, P B News.
Annapurna Medical Hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.